নমস্কার, Soma Palash Life Style আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করি সকলেই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। গুড মর্নিং, এখন বাজে সকাল 6:30। আর এখন এই যে আমি ঘরটা গুছিয়ে নিয়েছি, আর এই যে তিতলি পড়তেও চলে এসেছে, আর তিতলিকে পড়াতেও বসে গেছি। আর তিতলিকে পড়িয়ে ছুটি দেওয়ার পরে আমি এখন নিচেই চলে এসেছি রান্না বসাতে। আর এদিকে এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসানোর পরে এখন আমি মাছ ধুয়ে নেব। বাবু বাজার থেকে মাছ নিয়ে এসেছে, এখন এই মাছগুলো ধুয়ে নেব। আর আজকে এনেছে রুই মাছ, এই রুই মাছটাই এখন আমি ধুয়ে নেব। আর মাছগুলো ধুয়ে আর কিছুটা মাছ ফ্রিজে তুলে রেখেছি, আর 4 পিস রেখেছি, যেহেতু আমরা চারজন সেজন্য 4 পিস মাছ রান্না করব। আর এইদিকে মা আমাকে শাক কুচিয়ে দিচ্ছে, আমি শাকটা ভালো করে কুচাতে পারি না সেই জন্য। আর এইদিকে আমি রান্না বসিয়েও দিয়েছি, মাছগুলো ভাজা বসিয়েছি। আর এখন এই যে শাক ভাজা করছি, এক সাইডে বসিয়ে দিয়েছি শাক ভাজা। আর পেঁয়াজ দিয়েছি একটু বেশি পরিমাণে শাক ভাজার মধ্যে। আর এই শাকগুলো কিন্তু আমাদের বাড়িতেই হয়েছে। আর এদিকে উচ্ছে আলুর ঝোলও বসিয়েছি মাছ দিয়ে। আর এদিকে আমার রান্নাঘরের বাসন মাজা হয়ে গেছে, আর এদিকে গ্যাস টেবিল গ্যাস ট্যাস সব মোছাও হয়ে গেছে, পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে সব কিছু। এখন আমি যাব ওপরে, ওপরের ঘরে কাজ রয়েছে, সেই কাজগুলো গিয়ে করব। আর এখন এই যে আমি উপরের ঘরে চলে এসেছি, আর এখন আমি ঘর মুছবো। আর একটু কাজ রয়েছে, আজকে খাটটা সরাবো, সেই কাজ রয়েছে। আর আপনাদের দাদাভাই এইদিকে সামনের বারান্দাতে ও একটু কাজ করছে। ও ওই যে যেই আমাদের একটা আরাম কেদারা আছে, ওইটার তোয়ালেটা ধুয়ে দিয়েছিল আপনাদের দাদাভাই, তাই ওই তোয়ালেটা এখন লাগাচ্ছে। কেননা মানে বসতে হয় তো, এবার ও বসে, এবার ঘেমে গেলে পরে ওইটা নোংরাই হয়ে যায়। আর মাঝে মধ্যে কি হয়, মানে বিড়াল আছে আমাদের বাড়ি অনেকগুলো, এবার ওই বিড়ালগুলো এসে এর উপরে বসে, এর উপরে বসলেই তখন সমস্যা হয়। আর বিড়ালের গায়ের পশম তো কোথাও যদি লাগে না, মানে সহজে সরতে চায় না, এবার না ধুলেও হয় না। আর ওদের যখনই তাড়া দেওয়া হয় না, ওরা তখনই মানে বাজে কাজ করে দৌড় দেয়, ওই জন্যই মানে আরও বেশি সমস্যা। আর এইদিকে আমার ঘরগুলোও কিন্তু মোছা হয়ে গেছে। আর এই খাটটা কিন্তু আজকে একটু সামনের দিকে সরিয়েছি, কেননা পেছনের ওই জানলাটা না খোলা যাচ্ছিল না, খাটে বেঁধে যাচ্ছিল। আর পেছনের খাটে ঘুমোয় যখন, এই জানলা খুলে রাখলে এই দিক দিয়ে সুন্দর হাওয়া যায়, ওই জন্যই সরানো হয়েছে। আর এখন এই যে আমি দুপুরের লাঞ্চ নিয়ে চলে এসেছি। দুপুরে আজকে আমি রান্না বেশি কিছু করিনি, আজকে শুধু করেছিলাম শাক ভাজা আর উচ্ছে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছিলাম। গরমে বেশি কিছু রান্না করতে ইচ্ছা হয়নি, আর আমার শরীরটা তো সেরকম ভালো নেই, জ্বর হয়েছে আগের দিন, সেই জন্যই মানে বেশি কিছু রান্না করতে ইচ্ছা হয়নি। আর এখন এই যে বিকালে তিতলি আবার পড়তে এসেছে, ওকে আজকে কিন্তু দুই বেলা পড়িয়েছি, সকালে আর বিকালে দুই টাইমই পড়িয়েছি। আর ওকে এই যে পড়াচ্ছি যখন, তখন কিন্তু এই যে অনেকটাই বেলা পড়ে এসেছে, মানে এখন সন্ধ্যা প্রায় হতে এসেছে। আমাদের এই সাইডটা এই যে আপনাদেরকে দেখিয়ে দিলাম একটু। আর এখন আমি এই যে যাব নিচেই একটু চা করতে। বাবু আর মা চা খাবে, আর আমার জন্য এক কাপ চা করব। আর এই যে এখন আমি নিচে যাচ্ছি, আর নিচে এসে দেখি যে মা মুড়ি ভাজা বসিয়েছে। আমি যেভাবে মুড়ি ভাজি ওইভাবেই বসিয়েছে, কিন্তু মা আমাকেই বলেছিল ভাজার জন্য, কিন্তু আমি পড়াচ্ছিলাম জন্য মা তারপরে আর বলেনি, দেখলো যে আমি পড়াচ্ছি সেই জন্য। আর এইদিকে আমি চা বসিয়ে দিয়েছি, একদিকে মা আর বাবুর জন্য চা বসিয়েছি আর একদিকে আমার জন্য বসিয়েছি। আর এইদিকে এই যে মানে মা মুড়ি চাইছিল, সেই মুড়িটা আমি আবার এনে দিলাম, টেবিলে ছিল সেই জন্য টেবিল থেকে মুড়িটা এনে দিলাম। আর এইদিকে বাবু আর মার জন্য চা বসিয়েছি, কেননা তুলসী পাতার চা পাতা দিয়ে চা করব, ওইটা আমি খাই না, ওই জন্য আলাদা করেই বসানো হয়েছে। আর মা আর বাবুর জন্য বসিয়েছি লাল চা, আর আমি করেছিলাম আজকে দুধ চা, সেজন্য আমারটা আলাদাই বসিয়েছি। আর আমি যেই বাটিটাতে বসাই ওইটাই কিন্তু মানে ইন্ডাকশানে হয় না, গরম হয় না, সেই জন্য আলাদা করেই বসাতে হয়। আর এই যে বাবু আর মায়ের চা মানে ঢেলে নিয়েছি কাপে, এখন আমি দিতে যাচ্ছি। আর দিয়ে চলেও এসেছি রান্না করে। আবার এইদিকে কিন্তু আমার চাও হয়ে গেছে প্রায়, আমি যেই চাটা বসিয়েছি আমার জন্য। আর এই পাত্রটা ইন্ডাকশানে হয় না, আগেই বললাম। এখন আমি এই যে চা নিয়ে উপরেও চলে এসেছি। আর ঠিক আছে, তাহলে আমি পড়িয়ে নিই, তারপরে আবার আপনাদের সাথে পরে কথা হবে, কেননা তিতলি পড়তে এসেছে আজকে, মানে বিকালে যেদিন পড়তে আসে সেদিন একটু বেশি টাইম ধরে ওকে পড়ানো হয়, কেননা একটু রাতই হয়ে যায় তখন পড়াতে ওকে, সেই জন্য। ঠিক আছে, তাহলে আমি চাটা খেয়ে নিই, তারপরে আবার পরে আপনাদের সাথে কথা হচ্ছে। এখন এই যে আপনাদেরকে চলে এলাম একটা জিনিস দেখানোর জন্য। এই যে ব্যাগটা, এই ব্যাগটা মা আমার জন্য নিয়ে এসেছে, আর ওই কালো ব্যাগটা মার জন্য, আর এই চুড়িদারটা এনেছে একজনকে দেওয়ার জন্য, আর এই চুড়িদারটা আমার জন্য, আর এই টু পিসটাও আমার জন্য নিয়ে এসেছে মা। মা এই যে বললাম সেই বেড়াতে গেছে, তখন ওই সেইখান থেকেই আমার জন্য এগুলো নিয়ে এসেছে। আর এই ব্যাগগুলোও নিয়ে এসেছে। আর ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছে, আর কালো ব্যাগটা হচ্ছে মার জন্য। আর টু পিসটাও খুব সুন্দর, আর ওই যে যেই কুর্তিটা ওটাও খুব সুন্দর ছিল।
এখন রাত্রে শুধু ভাত বসাবো, ভাত বসানোর জন্য চলে এসেছি।
আর
আর এটাই বসালেই হয়ে যাবে এখন ভাত। এটার মধ্যে ভাত দিয়ে দেবো ইন্ডাকশানে, এটাই ভাত হয়ে যাবে এখন। ঠিক আছে, তাহলে আমি ভাতটা বসিয়ে নিই, তারপরে কথা বলছি আবার। আলু সেদ্ধ আর ভাত বসিয়ে দিয়েছি, আর রাত্রে আজকে সেদ্ধ ভাতই খাবো, সেজন্য সেদ্ধ ভাতটাই বসিয়েছি। ঠিক আছে, তাহলে আপনাদের সাথে আবার পরে কথা হবে।
আর রাত্রে বড়া হবে গাজর আর আলু দিয়ে। মা সেই জন্য গাজর, আলু আর পেঁয়াজ কেটে নিচ্ছে। মাই করবে বড়াটা, বড়াটা আমি আর করবো না, সেজন্য মাই করবে, মা কেটে নিচ্ছে সেজন্য।
আর করব বেগুন ভাজা, সেই জন্য এই যে বেগুনটা হলুদ লবণ আর চিনি দিয়ে মাখিয়ে নিয়েছি, আমাদের বাড়ির গাছেরই বেগুন এগুলো। আর বেগুন ভাজা করব, আর হবে হচ্ছে বড়া। ওই যে দেখালাম যে মা ওই যে আলু আর গাজর কাটছে, গাজর আর আলু দিয়ে বড়া করব। ঠিক আছে, তাহলে আমি বেগুনগুলো ভেজে নিই। এইদিকে বসিয়ে দিয়েছি এই যে বেগুন ভাজা, আর এখন বাসনগুলোও মেজে নেব। বেগুন ভাজা হতে থাকুক এইদিকে, আর আমি ওইদিকে বাসনগুলো মাজবো এখন।
আর এদিকে আমি এই যে বাসন মাজতেও চলে এসেছি, আর মাও এসেছিলো তখন রান্নাঘরে। আমি আর মা গল্প করছিলাম আর আমি বাসন মাজছিলাম। মা খবর দেখছিল টিভিতে, খবর দেখে আমাকে বলছিল এসে, আর আমি এদিকে বাসন মাজছিলাম। আর মা টিভি যখনই দেখে না কেন, টিভি দেখবে, কিছু একটা দেখবে টিভিতে, দৌড়ে এসে সে বলবে যে কি হয়েছে টিভিতে, সেগুলো বলে এসে। আর এইদিকে কিন্তু গল্প করতে করতে আমার বাসন প্রায় কিন্তু মাজাও হয়ে এসেছে। আর বাসন মানে বেশি কিছু ছিল না, অল্পই ছিল, সেজন্য বেশিক্ষণ লাগেনি মাজতে, অল্প সময়ই লেগেছিলো। ঠিক আছে, তাহলে আমি বাসনগুলো ধুয়ে নিই, তারপরে আবার আপনাদের সাথে কথা বলছি। বাসন মেজে নেওয়া হয়ে গেছে, আর এখন আমি এই যে হাতটা ধুয়ে নিচ্ছি। এখন মানে রান্নাও তো হয়ে গেছে প্রায় সবই, বেগুন ভাজাটাও নামিয়ে নেব এখন। আর এদিকে আমার বাসন মাজা হয়ে গেছে, তাই আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম।
বেগুন ভাজাও হয়ে গেছে, এখন বেগুন ভাজাগুলো তুলে নেব। আর আমি দিনের বেলা না সেরকম করে ভিডিও করতে পারছি না, কেননা আগের দিন জ্বর হয়ে গেল তো, ওই জন্য আজকেও মানে ভিডিও করার ইচ্ছা হয়েছিল না সেরকম, সেই জন্য এরকম হচ্ছে। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। আর এদিকেও ভাতও প্রায় হয়ে এসেছে, মার ঝরিয়ে নেবো ভাতের। ঠিক আছে, তাহলে ভাতের মার ঝরিয়ে নিয়ে আর বেগুনগুলো নামিয়ে নিই।
ভাতের মার ঝরিয়ে আবার একটু মানে গ্যাস ওভেনে বসিয়েছি, কেননা ইন্ডাকশানের অবস্থা খুবই বাজে হয়ে যায় ইন্ডাকশানে ভাত বসালে, মানে চারিদিকে মানে ভাতের মার পড়ে আর ভাতগুলো পড়ে পড়ে না খুবই খারাপ অবস্থা হয়ে যায়। আর মানে আমি সেই জন্য মুছেও নিয়েছি। আর এখন এই যে উপরে চলে এলাম, আমি একটু ফোনটা চার্জে বসাবো, ফোনে একদমই চার্জ নেই, সেই জন্য এই যে চার্জে বসাবো। আর এখন এই যে চলে এলাম নিচে, আবার মা এই যে বড়াগুলো ভেজেছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আর আপনাদের দাদাভাই আবার একটা খাচ্ছে নিয়ে বড়াগুলো। আর এইভাবে কিন্তু বড়া খেতে কিন্তু বেশ ভালোই লাগে, মানে গাজরের বড়া। আর এখন আমরা এই যে রাত্রের ডিনার নিয়ে চলে এসেছি। রাত্রে রয়েছে মাছ ভাজা মানে বড়াটা, আর রয়েছে আলু আর মানে ইয়ে দিয়ে মাখা করেছি আমি, বেগুন দিয়ে মাখা করে নিয়েছি আচারের তেল দিয়ে, এইটাই ডিনারে রয়েছে। আর আপনাদের দাদাভাই নিয়েছে হচ্ছে বেগুনটা, আবার ও মেখেছে আলাদা করে পেঁয়াজ টেয়াজ দিয়ে, আমি ওইভাবে মাখিনি, আমি আলু আর হচ্ছে মানে বেগুনটা একসঙ্গেই মেখে নিয়েছি। ও আবার আলাদা আলাদা করে মেখেছে, আলুটাও আলাদা করে মেখে নিয়েছে ও। ওইগুলো খুব সুন্দর মেখেছিল, ওর থেকে আমি আবার একটু নিয়েছিলাম, আমার থেকেও দিয়েছিলাম, ওর থেকেও আবার আমি একটু নিয়েছিলাম। ও আবার মাছটা নিয়ে গেল, নিয়ে আবার দিয়ে দিল পাতে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। ধন্যবাদ।